আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, দুর্যোগ থেকে আপাতত রেহাই নেই। আজও ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টির দুর্যোগ। আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আজ হঠাৎই আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসবে দুর্যোগ। ঝড় বৃষ্টি থেকে রেহাই মিলবে না আগামী তিন চার দিন। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের অনেক জেলায় প্রবল বজ্রপাত, পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দিয়েছে হাওয়া অফিস। রবিবার থেকে বাড়বে কালবৈশাখী ঝড় বৃষ্টির দাপট। তবে আজ শুক্রবার থেকে আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তর দক্ষিণবঙ্গ, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, ত্রিপুরার আগরতলা, উদয়পুর, আমবাসা এছাড়াও কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে জেলাগুলির আকাশের অবস্থা কি দেখুন। এই মুহূর্তে যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে কিন্তু একাধিক জেলায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে একটু দুপুরের পর দুপুর গড়ালেই কিন্তু একাধিক জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে কিন্তু আকাশ আংশিক মেঘলা এবং বেলা বাড়তেই কিন্তু অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যে আকাশ বেশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাবে এবং তারপরেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এই মুহূর্তে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, পিরোজপুর, পাশাপাশি মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই অংশটাতে এই মুহূর্তে ভালো পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। জায়গায় জায়গায় কোনো কিছু কিছু জেলায় হালকা আংশিক মেঘলা আকাশ রয়েছে, যেমন উত্তরবঙ্গের কিছু জেলায়, এদিকে কালিম কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি কোচবিহার এই অংশে কিছুটা আংশিক অতি সামান্য জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দুপুরের পর থেকে। পাশাপাশি দিনাজপুর, রংপুর, এদিকে ঠাকুরগাঁও, করণদিঘি, পূর্ণিয়ার কিছু অংশ এবং কোচবিহার, পাশাপাশি ধুবড়ি এবং তুরা এই অংশে আকাশ বেশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে বিকেলের আগেই। তবে সন্ধ্যা রাতের দিকে একটু বেশি মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে। এদিকে শিলচর, ঢাকা সহ রাজশাহী বিভাগ এবং চিটাগং এসব অংশে কলকাতাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে হঠাৎই মেঘের আনাগোনা আনাগোনা বাড়বে, যে কারণে কিন্তু আজকেও বৃষ্টিসহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে জেলাগুলিতে। তবে কোন কোন জেলাগুলিতে আজ ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে আমরা চলে আসবো সেই আপডেটে সরাসরি। তার আগে দেখুন, এই মুহূর্তে রয়েছে এদিকে ত্রিপুরা, আগরতলা, আমবাসা, পাশাপাশি লাখাই, এদিকে কাপাসিয়া, মৌলভীবাজার এই অংশটাতেও কিন্তু ভালো পরিমাণে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাবে সন্ধ্যা রাতের মধ্যেই এবং ঝোড়ো হাওয়া সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কোথায় কোথায় ঝড় বৃষ্টি চলবে একটু বেশি পরিমাণে সেটা বিস্তারিত ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা লাগোয়া যে জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, খুব বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এদিকে বরিশাল, ঢাকা, কুমিল্লা, খুলনা বিভাগ এবং চিটাগং, পাশাপাশি এদিকে রয়েছে সিলেট বিভাগ, শিলচর, এদিকে আসাম সহ ত্রিপুরার জেলাগুলিতে আজ বৃষ্টিসহ ভালো পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা আগরতলা থেকে শুরু করে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, পাশাপাশি নরসিংদী এবং এদিকে আছে নাসিরনগর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, উদয়পুর, ত্রিপুরার এদিকে শিলচর, আমবাসা, মৌলভীবাজার এইসব অংশে একটু বেশি পরিমাণে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিসহ বজ্রপাতের ভালো সম্ভাবনা থাকবে, যেমন দুই দিনাজপুর উত্তরবঙ্গের, এছাড়াও ঠাকুরগাঁও, পাশাপাশি করণদিঘি, এদিকে রংপুর এই অংশে আজ রাতের দিকে ভালো পরিমাণে বিকেল সন্ধ্যা বা সন্ধ্যা গড়ালি রাতের দিকে একটু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ির কিছুটা অংশ এবং আলিপুরদুয়ারের কিছুটা অংশ বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এই অংশটাতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আগামীকাল শনিবার যে আপডেট দেখব সেই আপডেটে আজ শুক্রবার খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তবে শনিবার কিন্তু ফের ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে, রবিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। তবে শনিবার কিন্তু কলকাতায়, কলকাতা সহ আশেপাশের কিছু অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ আশেপাশে সকালের দিকে কোনো আগামীকাল শনিবার সকালের দিকে কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বেলা গড়ালে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সহ নদিয়া এসব জায়গায় হালকা সামান্য বৃষ্টি হতে পারে এই অংশটাতে। হাওড়া, হুগলি, চন্দননগর, কলকাতা, পাশাপাশি কোলাঘাটে একটু ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলদিয়া, পাশাপাশি হলদিবাড়ি এবং গঙ্গাসাগর কিছুটা অংশে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে শ্যামনগর, পাশাপাশি এদিকে বাংলাদেশের মাঠবাড়িয়াতে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আগামীকাল শনিবার দুপুর গড়ালেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপরে যদি আমরা একটু বেলার দিকে যাই, দেখুন আগামীকাল শনিবার বিকেলের পর থেকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে কলকাতা সহ সংলগ্ন সমস্ত জেলাগুলিতেই। দক্ষিণবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ, সে দক্ষিণবঙ্গে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, এছাড়াও বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলা, পাশাপাশি এদিকে মুর্শিদাবাদ এবং কোলাঘাট, বাগনান, তমলুক, পাঁশকুড়া, শ্যামনগর, ময়না, বিষ্ণুপুর, পাশাপাশি আমতা, ঘাটাল, খানাকুল, এদিকে জঙ্গলপাড়া, পাশাপাশি সিঙ্গুর, পাবা, আরামবাগ, হুগলির কোতুলপুর, জয়পুর, এদিকে পাশাপাশি রয়েছে মেমারি, বর্ধমান, গলসি, সোনামুখী, ভাতার, গুসকরা, কাঁকসা, দুর্গাপুর, পাশাপাশি এদিকে বোলপুর, এদিকে রয়েছে লাভপুর, সিউড়ি, পাশাপাশি বীরভূম, দেওঘর, গিরিধি, গোড্ডা, ধুলিয়ান এই অংশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আগামীকাল শনিবার বিকেল সন্ধ্যা থেকে রাতের মধ্যেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে শিলিগুড়িতে একটু কম হতে পারে। বাকি জেলাগুলি উত্তরবঙ্গের যেমন দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর সহ কালিম্পংয়ে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ারে। পাশাপাশি এদিকে শিলং, শিলচর, সিলেট বিভাগ এসব জায়গায় হালকা সামান্য বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে বরিশাল, খুলনা বিভাগ এইসব অংশে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলাপাড়া এই অংশটাতে। তবে রবিবার আগামী আগামী রবিবার চৌঠা মে ওই দিন কিন্তু ব্যাপক পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে। দেখুন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ঝড় বৃষ্টি বেশি চলবে। চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা, এদিকে শ্যামনগর, এদিকে পশ্চিমবঙ্গের কোলাঘাট থেকে শুরু করে হুগলির আরামবাগ, এদিকে বর্ধমান এই অংশটাতে প্রবল বেগে ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। পাশাপাশি মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, ফরিদপুর, পাবনা, নগরপুর, শৈলকুপা, খুলনা বিভাগ এই অংশে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি পিরোজপুর, মঠবাড়িয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে ব্যাপক ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে। বেশি ঝড় বৃষ্টি হবে কলকাতার সংলগ্ন জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা এবং উপকূলীয় জেলাগুলি, দক্ষিণ পূর্ব মেদিনীপুর এই অংশে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গে কিন্তু সেই সময় ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না। উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এটা রবিবার চৌঠা মে সকালের দিকের আবহাওয়ার খবর বলছি। সকালের দিকে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দিনভর কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা সহ খুলনা, এদিকে খড় খড়গপুর, পাশাপাশি হলদিবাড়ি, কলাপাড়া, এদিকে বরিশাল, ঢাকা, কুমিল্লা এসব অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাংলাদেশে সব জেলাতে হবে না, তবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার রাতের দিকে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে রাজশাহী বিভাগ, ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এদিকে ধুলিয়ান, রাজশাহী বিভাগ, পুটিয়া, লালপুর, করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের এদিকে পাবনা, পাশাপাশি ভাগুড়া, তারাস, সিংড়া, নন্দী নন্দীগ্রাম, পাশাপাশি রয়েছে আক্কেলপুর, পোরশা, মালদহ, রাজমহল। উত্তরবঙ্গের কিছু অংশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার ঠিক সন্ধ্যা রাতের দিকে ব্যাপক পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এই অংশে। তবে সেই সময় কিন্তু আবার আসাম থেকে শুরু করে গুয়াহাটি, শিলচর এবং ত্রিপুরা কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না।
সোমবার পাঁচই মে, পাঁচই মে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে। সকালের দিকে রংপুর, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার উত্তরবঙ্গের এবং শিলিগুড়িতে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং রংপুরে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি হলদিবাড়ি, কলাপাড়াতে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা সোমবার সকালের দিকে। তবে সোমবার দুপুরের পর বেলা বাড়তেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলি যেমন উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে যেমন খড়দহ, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে হলদিয়া, গোসাবা, পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, এদিকে জলেশ্বর এবং এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া। হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে, অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অংশটাতে। পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনার কিছুটা অংশ এবং কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া, মেহেরপুর, আলমডাঙ্গা, পাবনা, বাংলাদেশের পাংশা, বালিয়াকান্দি, বেড়া, ভাগুড়া, ডোমকল, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের বহরমপুর এই অংশটাতেও হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার দুপুরের দিকে। তবে বেলা বাড়তেই কিন্তু এদিকে তোমার পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ সহ ওই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি তৈরি হতে পারে। অর্থাৎ দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে ভালো পরিমাণে কলকাতা সহ মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, খড়গপুর, কলকাতা সহ লাগোয়া জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ঝড় বৃষ্টি আবারও বেশি হতে পারে। বর্ধমান, আরামবাগ, হুগলি, চন্দননগর, খড়দহ, হাবড়া, সাতক্ষীরা, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনার, এছাড়া মেহেরপুর, আলমডাঙ্গা, মাগুরা, পাংশা, বালিয়াকান্দি এসব অংশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে সোমবার পাঁচ তারিখ।